নমস্কার, হিন্দু ধর্ম চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি কালনার একশো আট শিব মন্দির। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা যে কত সুন্দর গ্রাম্য পরিবেশের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। আর এই মন্দিরে তোমরা কিভাবে আসবে সেটা কিন্তু আমি ভিডিওর মাঝখানে বলে দেবো। তো ভিডিওটি অবশ্যই লাস্ট অবধি দেখতে থাকো। আর আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট ও চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি মন্দিরের সামনে। তো চলো বেশি দেরি না করে মন্দিরের ভেতরে যাওয়া যাক।
তো বন্ধুরা, মন্দিরের ভেতরে ঢোকার সাথে সাথে তোমরা কিন্তু দেখতে পাবে এমন একটি সুন্দর পরিবেশ। আর এই মন্দিরটি নির্মাণ করেছিল আঠারোশো নয় খ্রিস্টাব্দে মহারাজ তেজচন্দ্র বাহাদুর। এই মন্দিরের বাইরের দিকে রয়েছে আটাত্তরটি শিব মন্দির এবং ভেতর দিকে রয়েছে চৌত্রিশটি মন্দির, টোটাল একশো আট শিব মন্দির। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি এখন মন্দিরের ভিতরে। কিন্তু মন্দিরের ভেতরে কিন্তু ভিডিও করা একদমই নিষেধ। ভিডিও করার জন্য তোমাদের কিন্তু আলাদাভাবে পারমিশন নিতে হবে। এই যে আমরা নিয়ে নিয়ে নিয়েছি এই কাগজটা, আমরা কিন্তু সিকিউরিটি গার্ডের কাছ থেকে আগে পারমিশন নিয়ে নিয়েছি। তো যাই হোক, পারমিশন নেওয়ার পরে শুধু ভিডিও করা যাবে, কিন্তু ভিডিওর সামনে দাঁড়িয়ে কোনো কথা বলা যাবে না। তো তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো, আর ভিডিওতে তো আর কোনো কথা বলবো না, কথা ছাড়াই ভিডিও হবে। তো ভিডিওটি অবশ্যই লাস্ট অবধি দেখতে থাকো বন্ধুরা। এই মন্দিরটি কিন্তু অনেক প্রাচীন এবং ঐতিহ্যবাহী একটি মন্দির। আর এই মন্দিরের আলাদা আলাদা কক্ষে রয়েছে আলাদা আলাদা রঙের শিবলিঙ্গ। যেমন এইটিতে রয়েছে সাদা রঙের শিবলিঙ্গ এবং আরেকটিতে রয়েছে কালো রঙের শিবলিঙ্গ। এই একশো আট শিব মন্দিরের কিন্তু আরেকটি নাম রয়েছে, সেটা হলো নবকৈলাস মন্দির। এটি বর্ধমান জেলায় কালনায় অবস্থিত। এটি স্থাপত্য বিস্ময় এবং মন্দিরের কাঠামো মোট একশো আটটি ছোট শিব মন্দির সহ দুটি সমকেন্দ্রিক বৃত্তের একটি সমন্বয়ে গঠিত, যার প্রতিটি ছোট ছোট মন্দিরকে শিবকে নিবেদিত করা হয়েছে। এটি একটি পুঁথির অক্ষমালাকে প্রতিনিধিত্ব করে বন্ধুরা। এই মন্দিরের দেওয়ালে রামায়ণ ও মহাভারতের পর্ব ও শিকারের বহু দৃশ্য কিন্তু চিত্রিত রয়েছে। তোমরা দেখতেই পাবে বন্ধুরা, যদি আমি কাছ থেকে এটা থেকে তোমাদের দেখাতাম তো এখানে তুমি দেখতে পাবে যে বিভিন্ন হস্তশিল্পের কিন্তু প্রদর্শন এই মন্দিরে পাওয়া যায়। এখন কিন্তু আমরা চলে এসেছি ছোট বৃত্তাকার অংশটির ভেতরে। আমি কিন্তু আগেই বলেছি বন্ধুরা, এই ছোট বৃত্তাকার অংশটির ভেতরে রয়েছে চৌত্রিশটি শিব মন্দির। আর প্রত্যেকটি শিব মন্দিরেই রয়েছে কিন্তু আলাদা আলাদা কালারের শিবলিঙ্গ। যেমন এটিতে দেখতে পাচ্ছ যে সাদা কালারের একটি শিবলিঙ্গ। এই মন্দিরটি দশ মিটার অপোজিটে আছে কিন্তু কালনা রাজবাড়ি ও বেশ কিছু মন্দির। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু এখন কালনা রাজবাড়িতে প্রবেশ করে গেছি। আর এখানকার পরিবেশ কিন্তু বেশ শান্ত ও নিরিবিলি পরিবেশ ছিল। রাজবাড়িতে প্রবেশ করার সাথে সাথে বাঁদিকে তোমরা দেখতে পাবে বড় একটি মন্দির। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মন্দিরের গায়ে কিন্তু রয়েছে টেরাকোটার মূর্তি ও ফুলের নকশা। যাই হোক বন্ধুরা, এটি একটি শিব মন্দির ছিল। আর দেখতে পাচ্ছ বর্তমান সময়ে কিন্তু এই শিবলিঙ্গে এখনও পুজো করা হয়। আর এখন যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই জায়গাটাতে কিন্তু একসময় নাম কীর্তন করা হতো, কারণ ভেতরে রয়েছে কিন্তু একটি কৃষ্ণ মন্দির। এছাড়াও রাজবাড়ির পূর্ব দিকে রয়েছে দক্ষিণেশ্বর কালী মন্দিরের মতো একটি মন্দির। এই মন্দিরটির নাম হলো কৃষ্ণচন্দ্রজি মন্দির বা কৃষ্ণচন্দ্র মন্দির। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এর পূর্ব দিকে কিন্তু অবস্থিত রয়েছে আরেকটি মন্দির, যেটার নাম হচ্ছে লালজি মন্দির। আর এই লালজি মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল বর্ধমান রাজবংশের মহারাজা কীর্তিচাঁদ রায় রাজত্বকালে। তো চলো বেশি দেরি না করে বন্ধুরা প্রবেশ করা যাক এই মন্দিরটির ভেতরে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি। আর মন্দিরের ভেতরে প্রবেশ করার সময় আমরা কিন্তু দেখতে পাই একটি পালকি। আর এই পালকির মাধ্যমেই কিন্তু তৎকালীন সময় বিবাহ কার্য সম্পন্ন করা হতো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু এখন চলে এসেছি মন্দিরের ভেতরে। আর এই মন্দিরটি কিন্তু পশ্চিমবঙ্গের মাত্র পাঁচটি পঞ্চবিংশতি রত্ন মন্দিরদের মধ্যে অন্যতম।
এর প্রধান কারণ হলো লালজি মন্দিরের দেওয়ালে অঙ্কিত মৃত্যুতুল্যতার বিভিন্ন ধরনের নমুনা। যদিও সময়ের সাথে সাথে এর জটিল টেরাকোটার কাজের একটি উল্লেখযোগ্য অংশ হারিয়ে গেছে, তবুও মন্দিরের উত্থানের সময়কার পূর্বের জাঁকজমক এবং বিস্তারিত কারুশিল্পের একটি স্পষ্ট আভাস দেওয়ার জন্য এখনও এর যথেষ্ট অবশিষ্ট রয়েছে। এই পবিত্র শহর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই মন্দিরগুলো একসময় বর্ধমানের উপর আধিপত্য বিস্তারকারী শাসক রাজবংশ দ্বারা অনুপ্রাণিত শৈল্পিক দক্ষতার সাক্ষ্য দেয়।
আর দূরে যে স্থানটি তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই স্থানটিতেই কিন্তু রাধাকৃষ্ণের মূর্তি প্রতিষ্ঠিত করা হয় এবং রোজ এখানে পুজো করা হয়। যাই হোক বন্ধুরা, দূর থেকে কিন্তু আমি প্রণাম করলাম এবং প্রণাম করার পরে বেরিয়ে পড়লাম এই মন্দির থেকে। আর এখন আমরা যে মন্দিরটিতে প্রবেশ করছি বন্ধুরা, সেই মন্দিরটির নাম হচ্ছে কৃষ্ণচন্দ্রজি মন্দির বা কৃষ্ণচন্দ্র মন্দির। আর এই মন্দিরটি নির্মাণ করেছিল বর্ধমান রাজ তিলকচন্দ্রের মাতা লক্ষ্মী কুমারী। এই মন্দিরের পাশেই কিন্তু রয়েছে আরেকটি ছোট শিব মন্দির। আর এই শিব মন্দিরের গায়ে কিন্তু দেখতে পাওয়া যায় পুরাতন যুগের শিল্পের কারুকার্য ও শিল্পকলা। একটু আগে তোমাদেরকে যে শিব মন্দিরের কথা বলছিলাম বন্ধুরা, এটা হলো সেই শিব মন্দিরের শিবলিঙ্গ। এই শিবলিঙ্গে কিন্তু এখনও বর্তমান সময় পূজা আর্চনা করা হয়। আর এখন তোমরা যে মন্দিরটা দেখতে পাচ্ছ বন্ধুরা, সেটা কিন্তু কৃষ্ণচন্দ্রজি মন্দির বা কৃষ্ণ মন্দির। এই মন্দিরটি কিন্তু তিনতলা বিশিষ্ট একটি মন্দির। মন্দিরের গর্ভগৃহের প্রধান সিংহাসনে রয়েছেন কিন্তু কৃষ্ণচন্দ্র ও রাধার বিগ্রহ।
তো আজকের ভিডিওটা বন্ধু এই অবধি। তো তোমরা যারা এই মন্দিরে আসতে চাইছো তারা কিন্তু অবশ্যই কালনা স্টেশনে নেমে যে কোনো টোটো বা অটোওয়ালাকে বললেই কিন্তু তোমাদেরকে নিয়ে চলে আসবে কালনা একশো আট শিব মন্দিরে। তো আমার ভিডিও আজকে কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এই জায়গার লোকেশান কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তা যাদের যাদের ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। নমস্কার।